একটি কথা শুধাই শুধু তোমারে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে। এ কূল ভেঙে ও কূল তুমি গড়ো, যার এ কূল ও কূল দুকূল গেল, তার লাগি কি করো? এ কূল ভেঙে ও কূল তুমি গড়ো, যার এ কূল ও কূল দুকূল গেল, তার লাগি কি করো? আমায় ভাবছো মিছে পর, তোমার নাই কি অবসর? আমায় ভাবছো মিছে পর, তোমার নেই কি অবসর? সুখ দুঃখের কথা না হয় কইলে কিছুই আমারে, সুখ দুঃখের কথা কিছুই কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে।